বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Molla Agro farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার কিভাবে খামার করবেন এবং খামার করার আগে কি কি কাজ করতে হবে সেই নিয়ে আমি 7টা বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমার এলাকার ছোট ভাই এবং বড় ভাইরা অনেকেই বলে যে কিভাবে খামার করলে ভালো হয়, একটু পরামর্শ দেয়। তো আমি এই চিন্তা করে আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, যেন যারা আমার এলাকার আছেন তারা তো আছেনই, এবং সারা বাংলাদেশে যারা আমার মতন ক্ষুদ্র খামারি আছেন সবাই যেন উপকার হয়, সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওটা আপলোড দেওয়া। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শুনবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কিছু জানা থাকে কমেন্ট করে জানাবেন। আজকের আমি টপিক্সটা শুরু করতে যাচ্ছি। আজকের যে আমি 7টা টপিক্স নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা খামার করবেন, খামার করার আগে অবশ্যই 1 নম্বরে যেটা করতে হবে প্রথম, সেটা হলো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। আপনি খামার করার আগে প্রশিক্ষণটা অবশ্যই এই কারণে নিতে হবে, আপনার খামার করার পর আপনার গরুকে চিকিৎসা দিবে কে? প্রাথমিক কিছু গরুর সমস্যা আছে, সেগুলোর চিকিৎসা আপনার অবশ্যই দিতে হবে। যদি আপনিও বাইরের থেকে ডাক্তার এনে চিকিৎসা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা লস হয়ে যাবে। এজন্য আপনার প্রাথমিক চিকিৎসা নিতে হবে। আপনি যে জেলায় আছেন সে জেলায় আপনার যুব উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হয় সারা বাংলাদেশেই, আপনারা জানেন। তো ওখান থেকে আপনি প্রশিক্ষণ নেবেন। যদি প্রশিক্ষণ না নিতে পারেন তাহলে উপজেলায় যে প্রত্যেক উপজেলায় গিয়ে আপনার ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, কিছু ট্রিটমেন্ট আপনারা শিখে নেবেন যে স্যার এই গরুর সমস্যা হলে কি কি করা যায়, এগুলো নিয়ে আপনি একটু চেষ্টা করবেন যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে জেনে নেওয়ার জন্য। দ্বিতীয় যেটা, সেটা হলো আপনি খামার করার আগে আপনার অবশ্যই জায়গাটা নির্ধারণ করতে হবে। আপনি কোন ধরনের খামার করবেন, বর্তমান তো আধুনিক যুগেরই খামার করে। তো যারা গ্রামে করতে চান খোলামেলা জায়গা দেখে করবেন, যেন আলো বাতাস আসে এরকম জায়গা, ফাঁকা জায়গা নেবেন। আর যারা শহরে খামার করবেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা গুরুত্ব দিয়ে কথাটা শুনবেন। আপনার যদি জমি থাকে, আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার নিজে কিনা জমি, দলিল আছে আপনার, তারপরও কিন্তু আপনার খামার যে কোনো সময় সরকার চাইলে ভেঙে দিতে পারে। কারণ এই কারণে ভেঙে দিবে, আপনি যখন একটা খামার করবেন, খামারের কিন্তু একটা দুর্গন্ধ আছে। আপনি চাইলেই একটা আবাসিক এলাকায় একটা খামার করতে পারবেন না। আপনার জমি, আপনার সব কিছু, কিন্তু আপনি চাইলেও পারবেন না। আশেপাশের পরিবেশ যখন একটু এই গরুর দূষণ যখন ছড়াবে, যদি আশেপাশে মানুষগুলো যদি পরিবেশ অধিদপ্তরে যখন কমপ্লেন করে, তখন কিন্তু আপনার খামারটা বন্ধ করে দিবে। এরকম কিন্তু শহরে হচ্ছে। এজন্য যারা খামার শহরে করবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে করবেন।
আর 3 নম্বরে যেটা হলো আপনার গরুর খামারের শেড নির্ধারণ করতে হবে, আপনি কোন ধরনের শেড করবেন। হ্যাঁ, শেডটা কিভাবে করবেন সেটা আগে একটু মাস্টার প্ল্যান করে নেবেন। আর শেড করার পরে আপনার প্রত্যেকটা গরুর জন্য আপনার 4 ফিট জায়গা দিতে হবে পাশে, পিছনে দিবেন 8 ফিট। এটা হলো বেটার একটা মাপ। আর সেকেন্ড যেটা হলো আপনার চারিদিকে যেন আলো বাতাস আসে, চারপাশে আটকিয়ে দিবেন না। আর সেকেন্ড কথা, আরেকটা কথা হলো আপনার অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, যখন গরম থাকে তখন যেন অবশ্যই বাতাস ঢুকতে পারে, আবার যখন শীতের সিজন আসবে তখন এরকমভাবে খামারটা আটকে দেওয়া যায় যেন খামারের ভিতরে কোনো ধরনের বাতাস প্রবেশ না করতে পারে। বাতাস প্রবেশ করলে কিন্তু আপনার শীতের সময় গরুর ঠান্ডা লেগে যায়, এই জিনিসটা মাথায় রাখবেন। 4 নাম্বার যেটা হলো আপনার অবশ্যই ঘাসের জমি থাকতে হবে। খামার করার আগে আপনার অবশ্যই ঘাসের জায়গাটা আপনার নির্ধারণ করে নিতে হবে। ঘাসের জমিটা অবশ্যই উঁচু থাকতে হবে, 12 মাস যেন ওখান থেকে আপনি ঘাস আনতে পারেন। কারণ ঘাসের বিকল্প কিছুই নেই। খামার যদি আপনি করতে চান, যদি লাভবান হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ঘাস লাগবে। এজন্য ঘাসের জমিটা নির্ধারণ করে নিতে হবে। কারণ আপনি 70% যদি আপনাকে গরু কাঁচা ঘাস দিতে পারেন আর 30% যদি আপনি দানাদার খাওয়ান, তাইলে আপনি লাভবান হতে পারবেন। আপনারা যেটাই করেন, ফ্যাটেনিং করেন অথবা ডেয়ারি করেন, মাংসের করেন অথবা দুধেরটা যেটি করেন, আপনার যদি ঘাসের যোগানটা দিতে পারেন তাহলে আপনার অবশ্যই অবশ্যই লাভ আসবে আমি মনে করি। 5 নম্বরে হলো গরুর জাত নির্ণয় করতে হবে। আপনি খামার সব কিছু করলেন, সেট করলেন, আপনি যদি গরু আপনার ঠিক মতো না কিনতে পারেন তাহলে তারপরও কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনি যদি ডেয়ারি সেক্টরে যেতে চান, মানে দুধ উৎপাদন করবেন, আপনার গাভীতে দুধ আসবে, হ্যাঁ, তো এ ধরনের গরু কেনার জন্য আপনাকে অবশ্যই একজন ভালো মানের লোক, যারা অভিজ্ঞ, বোঝে যে এই গাভীটা এত লিটার দুধ দেবে, তাদেরকে দিয়ে গরু কিনাবেন। হ্যাঁ, ফিজিয়ান গরু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় ডেয়ারির জন্য। আপনি ফিজিয়ান কিনতে পারেন এবং জার্সি গরু কিনতে পারেন। জার্সিটা কিনতে পারলে বেটার, কারণ জার্সিটা খাবারের চাহিদা একটু কম। ফিজিয়ান যতটুকু খাবার খায়, জার্সি গরুটা কিন্তু এত খাবার খায় না। ফিজিয়ানটা আপনার জার্সি গরুটা দেশি গরুর মতন খাবার খায়, অত খাবার লাগে না, এই জন্য জার্সি গরুটা দরকার। কিন্তু জার্সি গরুটা অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, খুব কম। বড় বড় খামারে গেলে পাওয়া যায়, যদি কারো মাধ্যমে যে আপনারা যদি আনতে পারেন সেটা যার যার ব্যাপার। তারপর 6 নম্বরে যে ব্যাপারটা, সেটা হলো বাজারজাতকরণ। আপনি খামার দিছেন, আপনার খামার গরু আছে, আপনি গাভী আছে, আপনি দুধ কোথায় বিক্রি করবেন? আপনি কিন্তু চাইলেও যদি আপনার খামারে 100 লিটার দুধ দৈনিক আসে, উৎপাদন হয়, আপনি কিন্তু চাইলেও হাইটা হাইটা গরুর দুধ বিক্রি করতে পারবেন না, বা আপনার খামার থেকে করে দুধ নিতে আসবে না। যদি আপনি কারোর সাথে একদম সিলেক্টভাবে কথা বলে নিতে হবে যে আমি প্রতিদিন 100 লিটার করে দুধ আপনার দোকানে পাঠিয়ে দিব বা আপনি এসে নিয়ে যাবেন, এরকম একটা ব্যবস্থা আপনার করে নিতে হবে। কারণ আপনি যদি দুধ বিক্রি করতে যান তাহলে আপনার খামারের কাজ সারাদিনের কাজ শেষ। আপনার গরুর খাবার দিবে কে, গরুর ঘাস কেটে আনবে কে, গরু গোসল করাবে কে, খামার পরিষ্কার করবে কে, এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তারপর যদি কেউ মাংসর করেন, ফ্যাটেনিংয়ের করেন, তার অবশ্যই বাজারে দেখতে হবে কোন ধরনের গরু আপনার এলাকায় বেশি চাহিদা। আপনি কুরবানির জন্য বিক্রি করবেন, কুরবানির সময় আপনার এলাকায় কোন ধরনের গরু বেশি মানুষ কিনে, 1 লাখ টাকার মধ্যে কিনে, 1 লাখ 20-এর মধ্যে কিনে, না 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মধ্যে কিনে, না 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মধ্যে কিনে, কোন ধরনের গরুর বেশি চাহিদা, আপনি ওই ধরনের গরুটা বেশি আপনার খামারে রাখার জন্য চেষ্টা করবেন। আর 7 নম্বরে যেটা, সেটা হলো অবশ্যই অবশ্যই আপনাকে আপনার নিজে থেকে আপনার খামারটা পরিচালনা করতে হবে। আর অবশ্যই যদি পারেন নিজে শ্রম দিতে, সেটা অনেক ভালো, অনেক বেটার। কারণ নিজে যতটুকু কাজ করবেন, আপনি চাইলে আপনার রাখালদা অতটুকু কাজ করাইতে পারবেন না। আপনি দূরে থেকে আপনি বললেন যে আমার খামারের এই কাজগুলো কর, আপনি দূরে থেকে তো আর দেখতেছেন না রাখালরা গরুর খাবার দিল না না দিল। তো এই জন্য নিজস্ব লোক লাগবে এবং যদি পারেন নিজে পরিচালনা করবেন, এটাই বেটার হবে। যদি আর কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন Molla Agro farm-এর পক্ষ থেকে। যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।